কাউন্সিল এগেনিস্ট ইনজাস্টিস-এর আয়োজনে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের অংশগ্রহণে নাগরিক সভা অনুষ্ঠিত হয়েছে। ৩০ আগস্ট রাজধানীর জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে এই নাগরিক সভা অনুষ্ঠিত হয়। এতে হাসিনা রিমিজে গুম ও নির্যাতনের শিকার ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা বক্তব্য তুলে ধরেন। এছাড়াও সভায় বক্তব্য রাখেন জাগ্রত কবি muhib khan, বিশিষ্ট আইনজীবী অবসরপ্রাপ্ত মেজর ব্যারিস্টার সারওয়ার হোসাইন, insaf সম্পাদক সাইয়েদ mahfuj khandakar, সিয়ান পাবলিকেশন্স এর স্বত্বাধিকারী আহমেদ রফিক, কবি ও লেখক লতিফুল ইসলাম শিবলী। সভা থেকে ১২ দফা প্রস্তাবনা তুলে ধরেন কাউন্সিল এগেনিস্ট ইনজাস্টিস এর আহ্বায়ক শের মোহাম্মদ সাই।
অন্তত এতটুকু জানতে চাই যে আমরা আমাদের বিশ্বাস লালন করার অধিকার আমরা পাবো কি না।
এই গুম শব্দটা আমার কাছে খুন শব্দের চেয়ে বেশি ভয়াবহ মনে হয়। খুনের মধ্যে একটা নিশ্চয়তা কাজ করে যে আমি মরে গেছি অথবা আমার আপনজন আর নেই। গুমের মধ্যে কাজ করে একটা অনিশ্চয়তা আছে কি নেই, যদি থেকে থাকেন কতটা নির্মমতার মধ্যে তিনি আছেন, আবারও কখনো ফিরে পাবো নাকি পাবো না। প্রত্যেকটা সন্তানের তার পিতার জন্য ইনডিসিশন, সে কি এতিম হয়েছে নাকি হয়নি, পিতার মুখ আরেকবার দেখতে পারবে নাকি পারবে না, কবরে থাকলে কবর জিয়ারত করা যেত, সেটাও যাচ্ছে না। পবিত্র কুরআনুল কারীমে হত্যার শাস্তি উল্লেখ আছে, ধর্ষণের শাস্তি, ব্যভিচারের শাস্তি, চুরি, আত্মসাৎ, রাহাজানির শাস্তি। কিন্তু দেখেন সুস্পষ্ট কোনো বাক্যে, সুস্পষ্ট কোনো আয়াতে গুমের শাস্তি উল্লেখ নাই। আছে? এটা আমরা জুলুম হিসেবে, সন্ত্রাসবাদ হিসেবে শাস্তি ইসলাম নির্ধারণ করবে, ইসলামী সরকার করবে, শরীয়ত একটা বিধান দিবে, হয়তো আছেও, কিন্তু যে অপরাধটাকে একটা স্বাভাবিক বা একটা প্রচলিত অপরাধ হিসেবে কোরআনে উল্লেখ করা হয়নি, সেই অপরাধটা ব্যবহার করে আমাদের এই দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে এটাকে হাতিয়ার করে এদেশের মানুষদের উপর যে জুলুম চলেছে, এই জুলুমের পরিণতি যতটা ভয়াবহ হওয়ার কথা ততটাই হওয়া উচিত, ঠিক কিনা বলেন? যারা গুমের শিকার, যে পরিবারগুলো, যে মানুষগুলো, তাদের কথা, তাদের ব্যথা যতই আমরা পত্রিকায় পড়ি, যতই সরাসরি তাদের চেহারা দেখি এবং তাদের মুখ থেকে শুনি, আমরা এটা সর্বোচ্চ অনুমান পর্যন্ত করতে পারবো, অনুমান করতে পারবো, অনুভব করতে পারবো না। আসলে এটা করা তো সম্ভব না। আমরা যার যত অনুমান শক্তি যত বেশি, ততটা কাছাকাছি, ততটা গভীর অনুমান করতে পারবো, অনুভব আমরা করতে পারবো।
দেখেন, আমাদের এখন বলার সময় আসছে যে এই দেশে যদি লেনিনবাদ, মাওবাদ, আওয়ামীবাদ, বিভিন্ন মতবাদের চিন্তা যদি আলোচনায় আসতে পারে, তারা যদি নিজস্বতা রেখে, নিজস্ব চিন্তা রেখে যদি রাজনীতি করতে পারে, তো যদি কেউ খেলাফতবাদী থাকে, কেউ যদি খেলাফতবাদী থাকে, সে তার রাজনীতি কেন করতে পারবে না? তো অনেকে বলবে যে এই খেলাফতবাদীরা তো গণতান্ত্রিক না। আচ্ছা, মাওবাদীরা কি গণতান্ত্রিক? কিংবা লেনিনবাদীরা? তাদের তো এই গণতান্ত্রিক সিস্টেমের না। তো তারা যদি তাদের বক্তব্য রাখতে পারে, আমি যদি খেলাফতবাদী হই অথবা অন্য কেউ হয়, সে কেন রাখতে পারবে না? এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আমাদের এখন প্রকাশ্য বলার সময় আসছে, আমি এই ধরনের রাষ্ট্র চাই, তুমি চাও না, তুমি তোমারটা বলো, আমি আমারটা বলবো। আমার কথায় তুমি বাধা দেওয়ার কি? আমি বলবো যে আমার রাষ্ট্র কাঠামো হবে খেলাফতের, যে রাষ্ট্রে insaf থাকবে, যে রাষ্ট্রে কোনো জুলুম হবে না। এই কথা তুমি তোমার মাওবাদের কথা বলো, আমি বাধা দিচ্ছি না। তুমি তোমার লেনিনবাদের কথা বলো, আমি বাধা দিচ্ছি না। আমার খেলাফতবাদের কথায় তুমি বাধা দিতে পারবে না। ইস্যু হলো আমরা এই কথা স্পষ্ট বলি না, আমরা ইনিয়ে বিনিয়ে বলি। ইনিয়ে বিনিয়ে বলার সময় শেষ। আমাদের এখন বলা উচিত, প্রত্যেকের বলা উচিত, আপনি পছন্দ করেন না, আপনি খেলাফতবাদকে সমর্থন করিয়েন না, আমি আপনাকে মুরতাদও বলবো না, আপনার চিন্তা আপনার কাছে থাক, কিন্তু আমাকে আমার কথা বলতে দেন। আমি এই ধরনের রাষ্ট্র চাই, কারণ এই ধরনের রাষ্ট্র আমি যার উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি, আমি যার বান্দা, যার গোলাম, তিনি এই পন্থা দিয়েছেন, এই পন্থা আমি কার্যকর করতে চাইব। এটা আপনার চিন্তার সাথে বিরোধ হলেও আমাকে এটা করতে দিতে হবে। এই রাষ্ট্র, এই জিনিসটা যদি আমরা বলতে না পারি, এই জিনিস যদি আমরা করতে না পারি, তাহলে আগামীতেও আমাদের এই গুমের শিকার হইতে হবে, আমাদের নির্যাতনের শিকার হতে হবে।
কিন্তু যে ট্রাইব্যুনাল বহাল রয়েছে, তাহলে যাদেরকে গুম করা হয়েছে তাদের সবচেয়ে বড় অপশন হলো এই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে তদন্তের জন্য আবেদন করা। ইতিমধ্যেই অনেকগুলো আবেদন এখানে পড়েছে, আমি নিজেও দুই তিনটে আবেদন করব। আইন মন্ত্রণালয়, আইন অ্যাডভাইজার বলেছেন যে যে গণহত্যাটা সংঘটিত হয়েছে এবং অন্যান্য যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেইগুলো সম্ভবত এই বাংলাদেশের ডোমেস্টিক ট্রাইব্যুনাল রয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নামে, নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, কিন্তু এটা দেশীয় একটি আদালত, দেশীয় একটি ট্রাইব্যুনাল, এইখানে করবে। তো আমরা আশা করি ট্রাইব্যুনাল এই মুহূর্তে একটি আছে, আরও অনেকগুলো ট্রাইব্যুনাল হতে পারে। মনে করেন এই যে গণহত্যাটা ঘটলো জুলাই মাসে, সেইটা যে প্রিভেন্ট করতে পারে নাই, যাদের প্রিভেনশনের দায়িত্ব রয়েছে পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর, তাদেরকেও এই আইনের আওতায় বিচার করা সম্ভব। তাহলে যারা ঘটিয়েছে এবং যারা এই ঘটনা প্রিভেন্ট করে নাই, এই দুই গ্রুপকে এইখানে আনা সম্ভব। সেই জন্য আমি বলবো, আমাদের চেম্বার থেকে অনেকগুলো গুমের ঘটনা আমরা লিগ্যাল সাপোর্ট দিয়েছি এবং এর ভিতরে অনেকে উদ্ধার করেছি, অনেকে আবার মামলা নিয়ে জেলে গিয়েছে। আমাদের চেম্বারে আবেদনের ফরম্যাট আছে, আপনারা যদি কেউ আবেদন করতে চান আমার কার্ড নিয়ে নেবেন এবং আমাদের চেম্বারে সেল আছে, সেই সেলের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা দেওয়া হবে। আমি বলবো প্রত্যেকে, ইভেন যদি এক ঘন্টাও যদি আপনি অ্যাবডাক্টেড থাকেন, আপনি অন্তত একটি আবেদন করে রাখেন। আবেদন করে কাগজটা আপনার কাছে রাখবেন এবং কাগজটা মিডিয়ায় দিয়ে দেবেন। একটা কপি যদি আমাদের চেম্বারের মাধ্যমে করান, আমরা একটা কপি প্রিজার্ভ করব ফর ফিউচার রেফারেন্স। এইভাবেই সময় এসছে এই অপরাধকে, যারা অপরাধী তাদেরকে বিচারের সম্মুখীন করা।
বিশেষভাবে অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট নিয়ে আমরা কথা বলতেছি কেন? কারণ আমরা জানি যে ইসলাম আসলে মূলত ইসলাম হচ্ছে যে বিশ্বাস, মূলত ইসলাম হচ্ছে যে আদর্শ, যেটাকে আমরা বলি ইমান। তো ইসলাম মূলত ইমান এবং এই বিশ্বাসের উপরই দাঁড়িয়ে আছে। যদি আমি আমার এই বিশ্বাসটাকে সরিয়ে দেই, আমার বিশ্বাসটাকে আজ যদি আমি লালন করতে না পারি, তাহলে আসলে আমি ইসলাম থেকে সরে যাই। এখন একটা সেকুলার স্টেটের একটা মুসলিম কমিউনিটি থেকে আমরা কমপক্ষে এতটুকু জানতে চাই যে আমরা আমাদের বিশ্বাস লালন করার অধিকার আমরা পাবো কিনা। অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট দিয়ে আমাদের ইমান এবং আমাদের বিশ্বাস থেকে আমাদেরকে সরে যেতে বাধ্য করা হচ্ছে। এটা কিভাবে করা হচ্ছে দেখেন, আমরা যখন সালাত পড়ি প্রথমে আমরা কি করি? প্রথমে আমরা আমাদের ইমানটা ঠিক করে নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। যদি কেউ সালাতে দাঁড়ায় আর যদি সে নিয়ত করে যে সেকুলারিজমের জন্য, এটা ইবাদত হবে না শিরিক হবে? শিরিক হবে। রাষ্ট্র ব্যবস্থা, মুসলিমদের রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে? খেলাফত হবে। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ইমানের অংশ। আমরা যদি এখান থেকে সরে যাই তাহলে আমরা মুসলিম থাকতে পারি?
গাড়িতে থাকা অবস্থায় বাবাকে এই পরিমাণ মারা হয়েছে, মানে শুরুতেই কি অপরাধ? অপরাধটা ছিল এতটুকুই যে উনি ফেসবুক ইউজ করতেন এবং লাইক কমেন্ট শেয়ার করতেন। শুধুমাত্র এই একটা অপরাধের কারণে বাবাকে মানে কিল ঘুষি এমনভাবে টর্চার করা হয়েছে, ঘুষি দিছিল যে বাবার ঠোঁট ফেটে রক্ত বেরোতেছিল, দাড়ি দিয়ে রক্ত পড়তেছিল আর কি, এই পরিমাণ। তো আমি সন্তান হিসাবে এগুলো সহ্য করতে পারি নাই, খুব কষ্ট লাগছিল আর কি, যে কখনো ভাবি নাই যে বাবার এরকম টর্চার মানে নিজ চোখে দেখতে হবে আর কি। তো আমি পিছনের সিটে বসে বসে দেখতেছিলাম যে হোয়াটসঅ্যাপে কাদের সাথে যোগাযোগ করে উনি বলতেছে যে এই তিনটা লাঠির ছবি পাঠাও। তখন সাথে সাথে ওরা ছবি পাঠায়। আর পাঠানোর পরে ভাবলাম যে আমি মনে মনে ধারণা করছিলাম যে মানুষকে মানুষ এরকম মোটা লাঠি দিয়ে পিটাতে পারে, এটা তো অকল্পনীয়, অভাবনীয়, মানে বিশ্বাস করার মতো না আর কি। এরকম মোটা কাঠের লাঠি, দুইটা কাঠের লাঠি আর একটা রাবারের লাঠি। আটতলায় নেওয়ার পরে ওই যে হোয়াটসঅ্যাপে যে তিনটা লাঠির ছবি দেখলাম, পরে দেখলাম যে তিনটা লাঠি সাজানো আছে। মানে ওই রাত্রেই আমাদেরকে গুম সেলে পাঠানোর পরে এমন টর্চার করা হয়েছে যে পরদিন সকালবেলা মানে আজান শোনা যায়, ফজর আজান, তখন তো নীরব থাকে পরিবেশ। তো যখন নাকি ফজর আজান হয় তখন দেখি বাবা দুইজন মানুষের কাঁধে ভর দিয়ে আসতেছেন। তো আমি আন্দাজ করতে পারছি, এটা আন্দাজ করার বাকি নাই যে ওরা বাবাকে মানে বেধড়ক মারধর করছিল আর কি। তো এগুলো একটা মাত্র কারণে, সেটা হলো বাবা ইসলামকে পছন্দ করতেন, নবীর সুন্নত রাখতেন, দাড়ি, নামাজ রোজা করতেন, আর আল্লাহ তাআলার বিধি মোতাবেক চলার চেষ্টা করতেন। মানে আমরা গুম ছিলাম 12 দিন টোটাল। তো বাবাকে এই পরিমাণ আঘাত করা হয়েছে যে বাবার নিতম্বের মাংস পচন ধইরা কারা মেডিকেলে যাওয়ার পরে বাবার এই নিতম্বের দুই নিতম্বের মাংসগুলো কাটা হয়েছে। এমনভাবে কাটা হয়েছে যে দুইটা নিতম্বে 5 টাকার কয়েন যেটা, সেটা 3-4টা, এক একটা গর্তের মধ্যে 3-4টা করে ধরবে, এরকম পরিমাণ মাংস কাটা হয়েছে।